আপনারা রাস্তা?
তো রামকৃষ্ণপল্লী, বিশ্রামগঞ্জ রামকৃষ্ণপল্লী বিএসএনএল টাওয়ারের সাথে যে আমাদের পাঁচ পরিবার চলাচলের রাস্তা অবরোধ হয়ে গেছে গা। আমরা দুইটা মানুষ দাঁড়াইলে বড় উঁচা কইরা ওয়াল পড়ছে, পড়ার পরে আমরা অটো চালাই ভাত খাই। আমার মা একটা বৃদ্ধ অবস্থা, প্রেশারের রুগী, হাসপাতালে কোন সময় নেওয়ান লাগে তা কোনো ঠিক নাই। আমি একটা অটো চালাই ভাত খাই, আমার বাবা একটা বৃদ্ধ মানুষ। এই বিএসএনএল টাওয়ারের এই কর্মকর্তারে যাইয়া কইছি, প্রধান আইছে, পঞ্চায়েতের মেম্বার আইছে, দেখছে, তারা ওখানে রাস্তাটা ঠিক করতেছে না। তহসিলদার তারা আইছে, আমরা কি করে আমরা পেট বাঁচবো? এই বাচ্চা তিন চারজন যখন খেলতেছে, ওয়ালটা পড়ছে, পড়ার পরে শব্দ পাইয়া বাচ্চারা দৌড়ে গেছে, অল্পতে রক্ষা পাইছে। তাই এই রাস্তাটা যেমন তার আজকের ভিতরে পরিষ্কার করে দেয়, নাইলে আমরা বিকল্প রাস্তা নেবো, এই বিএসএনএল টাওয়ারের তালা ঝুলে দেবো, এবং নাইলে আমি ডিএম অফিসে কর্মকর্তার কাছে আমরা দেয়া এই ব্যাপারে আগ্রহ নেব।
কত বড় বাউন্ডারি এটা?
বিশ্রামগঞ্জ।
না, না, বাউন্ডারিটা প্রায় কত 100 মিটার।
100 মিটার?
পুরোটা ভেঙে লইয়া বেরিয়েছে।
হ্যাঁ, পুরোটা লইয়া ভাঙছে।
তারা কি কয়? বিএসএনএল কর্তৃপক্ষ কি কয়?
তারা কয় মিটিং হইব, মিটিং হইয়া সারলে এই করব, তারা এই আমাদের সান্ত্বনা দিতেছে।
তো আপনারা কেমনে এখন অটো চালায় ভাত খাবেন? বা অটো তো বাইর করতে পারেন না বাইর থেকে?
ওই তো অটো বাইর করতে পারি না।
তো আপনার 3-4 দিন ধরে তো আমরা খুব কষ্ট, চলতে কষ্ট, খাইতে কষ্ট।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.